ফিলিস্তিনের গাজা নগরীতে অভিযান চালানো নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার মন্ত্রীদের সঙ্গে তীব্র বাকবিতণ্ডায় জড়িয়েছেন সেনাপ্রধান। গত রোববার রাতে ইসরায়েলের মন্ত্রিসভায় নিরাপত্তা সংক্রান্ত বৈঠকে এই পরিস্থিতি সৃষ্টি হয়। বৈঠকে ইসরায়েলি মন্ত্রীরা গাজা নগরীতে অভিযান জোরদার করতে চাপ দেন। তবে সেনাপ্রধান এয়ার জামির এর বিরোধিতা করে যুদ্ধবিরতি চুক্তি পৌঁছানোর জন্য রাজনীতিকদের প্রতি আহ্বান জানান। বৈঠকে উপস্থিত অন্তত চারজন মন্ত্রী ও দুজন সামরিক কর্মকর্তার বরাতে এ তথ্য জানা গেছে। বৈঠকে ইসরায়েলের সেনাপ্রধান বলেন, গাজা নগরীতে এই মুহূর্তে অভিযান চালালে জিম্মিদের জীবন ঝুঁকিতে পড়বে। ইতিমধ্যে চাপে থাকা সেনাপ্রধানের উপর তা বাড়তি চাপ সৃষ্টি করবে। এর আগেও সেনাপ্রধান ও নেতানিয়াহুর মন্ত্রীদের সঙ্গে দফায় দফায় উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। নেতানিয়াহুর ঘনিষ্ঠ একটি সূত্র ও ইসরায়েলের একজন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, বিশে আগস্ট নেতানিয়াহু বলেছিলেন তিনি দ্রুত গাজা নগরী দখলের সময়সূচি তৈরির নির্দেশ দিয়েছেন। পরের দিনই সেনাবাহিনী সতর্ক করে জানায়, এতে জিম্মিদের জীবন ঝুঁকির মুখে পড়বে। অন্তত দুই মাস আগে তারা এই অভিযান শুরু করতে পারবে না। সেনাবাহিনীর প্রধানের যুক্তি ছিল, গাজায় মানবিক সহায়তার জন্য আরও সময় প্রয়োজন। তবে জরিপে দেখা গেছে, রিজার্ভ সেনা সদস্যদের একটি অংশ মন্ত্রিসভার পরিকল্পনা নিয়ে অসন্তুষ্ট। তার মধ্যে কেউ কেউ প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তারা বলেছেন, গাজা নিয়ে সরকার কোনো সম্মতি কৌশল, যুদ্ধ পরবর্তী পরিকল্পনা কিংবা সুস্পষ্ট বিজয়ের লক্ষ্য নেই। নাম প্রকাশ করা না সত্ত্বে গত সাত অক্টোবর থেকে গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলের একজন রিজার্ভ সেনা বলেন, আমার মনে হয় না আমরা এমন কিছু করছি যা হামাসকে জিম্মিদের মুক্তি দিতে সত্যিকারের চাপ সৃষ্টি করছে।